নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে সকাল 7টা, আমরাও রওনা দিচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের সকাল 9:30টার সময় ফ্লাইট রয়েছে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। বিয়ের অনেক দিন আগের থেকেই ঠিক করে রেখেছিলাম আমরা দুজনেই যে Honeymoon এ আমরা Andaman যাব, কিন্তু বিয়ের পর নানান ধরনের ব্যস্ততার কারণে আর সেই ট্রিপটা যাওয়া হয়ে ওঠেনি। তাই বিয়ের পর অন্যান্য জায়গায় ঘুরতে গেলেও আমাদের কাছে যেহেতু এই Andaman টা একটা Honeymoon trip হিসাবে প্ল্যান করা ছিল, তাই বারবার এই ট্রিপটাকে Honeymoon ট্রিপই বলে ফেলছি।
চলো চলো। বাবা কত বড় লাইন।
কোথায় আছে আইডি প্রুফ?
কিটা
এই যে আমরা পৌঁছে গিয়েছি দমদম এয়ারপোর্টে। বাবা আর মামুনি আমাদেরকে নামিয়ে দিয়ে বিরাটি চলে গেলেন। এবার বাইরের সমস্ত ফর্মালিটিসগুলো পূরণ করে আমরা যাব ভিতরে। আমাদের আজকের Andaman এ নিয়ে যাওয়ার বাহন হচ্ছে SG 263 SpiceJet plane. রাজা প্রত্যেকবারে বলে আমি নাকি ব্যাগ বেশি করে ফেলি, সেই জন্যেই এবারে আমাদের দুটোই ব্যাগ হয়েছে, একটা ট্রলি আর একটা ডাফেল ব্যাগ। তো ট্রলিটাকে আমরা লাগেজের মধ্যে দিয়ে দেবো আর ডাফেল ব্যাগটাকে আমরা কেবিন লাগেজ করে নিচ্ছি।
আলু পরোটা নিয়ে এসেছি ব্রেকফাস্টের জন্য। এখন 7:30 মতন বাজছে, তো আমরা এয়ারপোর্টে বসে ফার্স্ট খাবো আলু পরোটা আর তার সাথে একটা প্যাকেটে সস।
কিন্তু পরোটাগুলো যা সাইজ দেখলাম আর ওয়েট দেখলাম, এটা খেলে আর সারাদিন হয়ে যাবে মনে হচ্ছে।
ওটা খেলে আর কিছু খাওয়া যাবে না। হয়ে গেল, লাঞ্চ হয়ে গেল। দেখো এখনো গরম রয়েছে।
চলো খাওয়া যাক।
আমাদের সিকিউরিটি চেক, ব্রেকফাস্ট সব কিছুই করা হয়ে গিয়েছে। আমাদের ফ্লাইট ছিল 9:30টার সময়, কিন্তু অ্যানাউন্সমেন্ট হলো যে ফ্লাইট একটু ডিলে রয়েছে, তো টেক অফ করতে করতে 10টা বেজে যাবে। আপনাদেরকে একটা মজার কথা বলি, যখন ফাইনালি ঠিক হলো যে আমরা Andaman যাচ্ছি, তখন রাজার অফিসে কাজের তো খুব চাপ ছিল, সেই জন্য ওই আমাকে বুকিংয়ের দিকটা পুরোটাই দেখতে বলেছিল। কিন্তু আমারও কাজের চাপের কারণে আর সেটা দেখা হয়ে ওঠেনি।
কি হয়েছে?
আমাদের প্লেনের জানলা ভাঙা, দেখো ওই যে পাইলট উকি মারছে।
এই মা, না না, গাড়ির কাছের মতন মনে হয় নামানো না।
ইন্স্যুরেন্স আছে তো, লাইফ ইন্স্যুরেন্স?
দেখেছেন কেমন মজা করছে? হ্যাঁ, তো যে কথাটা বলছিলাম, যাওয়ার ঠিক 3 থেকে 4 সপ্তাহ আগে যখন হঠাৎ করে মনে পড়েছে যে সব কিছু বুকিং করতে হবে, তখন ওয়েবসাইটগুলো খুলে দেখি কোনো হোটেল অ্যাভেলেবেল নেই, এমনকি ফ্লাইটের টিকিটের দামও অনেকটা বেড়ে গিয়েছে। তো তখন ভেবেছিলাম এক প্রকারের যে এবারেও আর Andaman টা যাওয়া হয়ে উঠবে না, কিন্তু শেষমেশ আমরা ওই ট্যুর প্যাকেজের মাধ্যমেই এসেছি। এই তো দেখতে দেখতে আমাদের আজকের বাহন প্রিয় শহর কলকাতাকে ছাড়িয়ে ধীরে ধীরে মেঘের আড়ালে লুকিয়ে পড়ছে। আর ঠিক 2 ঘন্টা পরেই এই মেঘের চাদর সরিয়ে আমরা দেখতে পাচ্ছি Andaman নিকোবর দ্বীপপুঞ্জকে। কি অসাধারণ সুন্দর লাগছে না? আমাদের প্লেনটা এখন অগাধ জলরাশির ওপর দিয়ে ভেসে চলেছে। প্রায় 572টা দ্বীপ নিয়ে এই Andaman নিকোবর দ্বীপপুঞ্জ তৈরি। তার মধ্যে ওই 38টা দ্বীপেই মানুষ বসবাস করেন।
ঘড়িতে এখন 12:30 বাজছে। আমরা Port Blair এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। দেখা যাক এবার ক্যাব কোথায় আছে। কেমন লাগছে নামবার পর?
ভালো, এবার ফিলটা আসতে শুরু করবে।
প্রথম দিকটাতে একটু আফসোসই হচ্ছিল যে নিজেরা কিছুই বুকিং করে আসতে পারলাম না, কিন্তু একদিক থেকে ভালোই হয়েছে জানেন, যেহেতু আমরা Andaman এ প্রথমবার আসছি, তো সেহেতু আমরা অত কিছু তো চিনি না, তাই এই ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসবার কারণে দেখলাম এয়ারপোর্ট থেকে নামবার পরই ওনাদের ক্যাব এসে গিয়েছে আমাদেরকে পিক আপ করতে। এখন আমাদেরকে নিয়ে সোজা যাচ্ছে যে পোর্ট ব্লেয়ারের হোটেলে থাকবো সেখানে, আর ওনারাই বলে দিলেন যে 3টের সময় রেডি হয়ে থাকতে, আমরা যাব Cellular jail ঘুরতে। এই যে হোটেলের সামনে চলে এসেছি, আর এখন ঘড়িতে 12:45। আমাদের আজকের হোটেলের নাম Diviyum manor. আমাদের আজকের এই বাসস্থানটা এয়ারপোর্টের একেবারে কাছে, মানে এয়ারপোর্ট থেকে বেরানোর পর ওই 5 মিনিট মতন সময় লাগলো এখানে পৌঁছাতে। বাহ, এই হোটেলের রিসেপশন এরিয়াটা কি সুন্দর করে সাজানো দেখুন, এসেই যেন চোখটা জুড়িয়ে গেল। আমাদের রুম চার্জের সমস্ত কিছুই ওই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল, তাই সঠিক করে বলতে পারবো না যে কত পার্টিকুলার এই হোটেলটার জন্য লেগেছে। তবে এনাদেরকে জিজ্ঞাসা করবার পর এনারা বললেন যে সিজন অনুযায়ী এখানে নাকি রুম চার্জেস আলাদা আলাদা হয়।
পোর্ট ব্লেয়ারের হোটেলে আমরা পৌঁছিয়ে গিয়েছি। এখন ঘড়িতে ওই 1টা মতন বাজছে। তো হোটেল রুমটা এত সুন্দর, দাঁড়ান একবার আপনাদেরকে গোটা রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই রয়েছে একটা কাবার্ড,
এর মধ্যে জামা টামা ব্যাগ এগুলো রাখা যাবে। এর মধ্যে এনারা দিয়েছেন দেখছি লন্ড্রি ব্যাগ, একটা স্লিপার, একটা ক্যাপ, আর এটা হচ্ছে হাইজিন ব্যাগ। এখানে একটা ড্রয়ারও রয়েছে। এখানে রয়েছে একটা বিশাল বড় আয়না। এখানে রয়েছে বাথরুম। বাথরুমটার পুরোটা দেখাচ্ছি না। এখানে রয়েছে বাথরুমের বেসিনটা, এখানেও একটা বড় আয়না, আর গিজারও রয়েছে। যদিও Andaman এ অতটা ঠান্ডা নেই, তাও যে গিজারের ফেসিলিটিটা রয়েছে বেশ ভালোই লাগলো। আর এখানে রয়েছে কিং সাইজ বেড, এখানে টিভি, এসিও রয়েছে, একটা টি টেবিল, সেখানে ইলেকট্রিক কেটেল, গ্লাস, কাপ এগুলো দেওয়া রয়েছে। আর সব থেকে ভালো জিনিস যেটা, এই রুমের ভিউটা দেখুন।
বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
বাহ, পিছনে পাহাড়টাও রয়েছে। একটা ভালো জায়গায় রুমটা পাওয়া গিয়েছে বলো।
কালকে আরো ভালো পাওয়া যাবে।
ঘড়িতে এখন দুপুর 2টো। আমরা হোটেলেরই রেস্টুরেন্টটাতে এসেছি লাঞ্চ করতে। দারুণ না ভিউটা?
হ্যাঁ,
এখান থেকে দারুণ লাগছে। আমাদের প্লেনটা তো এইভাবেই এলো না।
হুম,
চলো রেস্টুরেন্টের মধ্যে যাই।
চল এটার মধ্যে
বাহ, সাজানোটাও খুব সুন্দর। রেস্টুরেন্টটা যেহেতু হোটেলের একেবারে ছাদে অবস্থিত, তাই এখান থেকে চারপাশের ভিউটাও লাগছে অসাধারণ। আর ভিতরে রেস্টুরেন্টের যে সিলিংটা রয়েছে সেটাও পুরোটা দেখছি কাপড় দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। চলুন এবার আমরাও তাড়াতাড়ি লাঞ্চ করে নিই, কারণ আমাদের তো 3:30-র সময় ক্যাব আসবে, তার আগে স্নান করে আমাদেরকে রেডি থাকতে হবে। জেরক্সের পাতা। আমাদের খাবারও চলে এসেছে, Andaman এর স্পেশাল Surmai fish, আর তার সাথে রয়েছে বার্নড গার্লিক ফ্রাইড রাইস। ভালো,
এখানকার লোকাল ফিশ Surmai fish.
হ্যাঁ, অনেকটা ভেটকি মাছের মতনই খেতে লাগছে। তবে ভেটকি মাছের একটা গন্ধ থাকে, এটার গন্ধটা অতটা না।
ভালো। হুম,
ওভারঅল ভালো।
ভালো।
রেডি?
হ্যাঁ একদম, শুধু ঘড়িটা পরি ব্যাস, তারপরে রেডি।
চলো চলো, তোমাকে জেলে ঢুকিয়ে তালা লাগিয়ে দেবো।
এই মা, আমার অনেক দিনকার ইচ্ছা ছিল জেলখানা কিরকম হয় সেরকম দেখার।
হুম
এবার মেদিনীপুরে তো সেই পুজোর সময় ঢুকতে দিল না, দেখতে পেলাম না, তাই এখন খুব এক্সাইটেড।
হুম,
চলো
চলো যাওয়া যাক, ক্যাব এসে গেছে।
চলো, ব্যাস দুজনে তৈরি, চলো।
চলো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি। Andaman এর রাস্তাঘাট এতটাই সুন্দর যেন মনে হচ্ছে ঈশ্বর এখানকার সমস্ত রঙকে আরও উজ্জ্বল করে তুলেছেন। শহুরে দুনিয়ার পলিউশনের থেকে অনেকটা দূরে তো, তাই মনে হয় এখানকার প্রত্যেকটা রঙের এত বৈচিত্র্য রয়েছে। চলুন আমরাও চলেছি সেলুলার জেলের উদ্দেশ্যে। ওটা বিকেল 4টে অবধি খোলা থাকে, তারপর আবার বন্ধ হয়ে যায়। 5:30টার সময় আবার খোলে লাইট অ্যান্ড সাউন্ড শো এর জন্য। দুটো শো হয়, একটা হিন্দি আর একটা ইংলিশে। ইংলিশ শোটা হয় সন্ধে 7:30টার থেকে।
यहाँ का मेन अट्रैक्शन पॉइंट ये क्लॉक टावर जो उस ज़माने में बना था। ऊपर में 4 घड़ी है जो आज भी स्टिल चल रहा है, वो HMT company ने स्पॉन्सर किया था।
आज भी चल रहा है?
जी, मैं बात कर रहा हूँ 1950 की।
अच्छा।
जब आज़ाद हुआ था उसके बाद ये बना था अराउंड 60 के आसपास।
अच्छा।
तब वो कंपनी का स्टार्टअप हुआ था तो उसने स्पॉन्सर किया था ये।
अच्छा।
সেलुलार জেলের বাইরে ক্যাব আমাদেরকে নামিয়ে দিয়েছে, আর আসা মাত্রই মিষ্টিয়ালা পরিবারের এক সদস্যের সাথে দেখা। ওনারাও ফ্যামিলি নিয়ে এসেছেন, ওনাদের কলকাতাতেই বাড়ি। এখানকার রাস্তাঘাটগুলো সত্যিই অসাধারণ লাগছে, দেখো
হুম, টুরিস্ট প্লেস না, এই জন্য এত পরিষ্কার রং বেরঙে বানিয়ে রেখেছে।
পরিষ্কার পরিষ্কারটা বলেই এত সুন্দর লাগছে। রাস্তার দুপাশে দোকান। এই যে আমার চোখের সামনে সেই ঐতিহাসিক কুখ্যাত Cellular jail. অগ্নিযুগের প্রচুর বিপ্লবী এখানে মৃত্যুবরণ করেছেন। এই জেলের কনস্ট্রাকশন শুরু হয় 1896 সালে, আর পুরো জেলটা তৈরি হতে সময় লাগে 10 বছর, মানে 1906 সালে। কিন্তু তার অনেক বছর আগের থেকে, মানে সেই সিপাহী বিদ্রোহের সময় থেকেই ব্রিটিশ সরকার এই জেলে বন্দীদেরকে পাঠাতে শুরু করেন। সেই থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের জীবন্ত প্রমাণরূপে এই বিশাল ইমারতখানা দাঁড়িয়ে রয়েছে। আমরা সেলুলার জেলে ঢোকা মাত্রই প্রথমে এসেছি বাঁদিক আর ডান দিকের গ্যালারিগুলোতে। এখানে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা যারা এই জেলে বন্দী ছিলেন তাদের জীবন কাহিনী, সংগ্রামের ইতিহাস, এমনকি অত্যাচারিত হওয়ার ইতিহাসগুলো এখানে লেখা রয়েছে। এখানে কিছু সেলুলার জেলের তালাগুলোকেই সংরক্ষণ করে রাখা রয়েছে।
জেলের বন্দিদের খাবার ছিল পচা সবজি, পোকা ধরা রুটি আর অসম্ভব নোংরা জল। তার বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য অনেকেই এখানে খাদ্য অনশনও করেছিলেন, কিন্তু তাদেরকে তখন জোর করে খাওয়ানো হতো বা মেকানিক্যালি ফিড করানো হতো। আর তারই ফলস্বরূপ অনেক স্বাধীনতা সংগ্রামী এখানে প্রাণও হারান। এই যে এখানে গ্যালারির মধ্যে একটা সেলুলার জেলের স্ট্রাকচার তৈরি করা রয়েছে। সেলুলার জেলটা দেখতে ছিল অনেকটা স্টারফিশ বা ওই বাইসাইকেলের চাকার মতন, যার মধ্যে 7টা উইং ছিল, যার এক একটা উইংয়ের ফ্রন্ট ফেসটা ছিল অন্য উইংয়ের ব্যাক সাইডের দিকে, মানে যাতে কয়েদিরা একে অপরের সাথে কোনো রকমের যোগাযোগ করতে না পারেন। 7টা উইংয়ের মধ্যে বর্তমানে 3টে উইংই রয়েছে, আর বাকিগুলো দিয়ে হসপিটাল তৈরি করা হয়েছে। 30শে ডিসেম্বর 1943 সালে পোর্ট ব্লেয়ারের জিমখানা গ্রাউন্ডে ভারতের পতাকা উত্তোলন করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তারপরই ধীরে ধীরে জেলে বন্দি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ঘরে ফেরানোর ব্যবস্থা করা হয়। আর জানেন, সেলুলার জেলে ঢোকা মাত্রই ডান দিকে দেখলাম একটা বড় বটগাছ রয়েছে। এই বটগাছটা নাকি যখন থেকে জেল তৈরি হয়েছে তখন থেকেই রয়েছে। মানে এটা আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের বহু অত্যাচার, বহু কষ্টের সাক্ষী। গ্যালারিটা ভালো করে ঘুরে নিয়েছি, এবার জেলের দিকে যাওয়া যাক। এই জেলটার নাম Cellular jail হয়েছে কারণ এখানে 696টা কুঠুরি বা জেল রয়েছে, যেখানে বিপ্লবীদেরকে বন্দি রাখা হতো। আর প্রত্যেকটা সেলের আয়তন 14 ফুট 8 ইঞ্চি বাই 8 ফিট 9 ইঞ্চি, যার মধ্যে কয়েদিদেরকে খাবার খাওয়ার থেকে শুরু করে টয়লেট সমস্ত কিছুই এখানেই করতে হতো।
এই দেখো দেখাচ্ছি, এটা বন্ধ করলে না লক তোমাকে এখানে করতে হবে,
হ্যাঁ,
because এখান থেকে না হলে হাত বার করে খুলে ফেলতে পারতো না। ভারী
হুম, ও তো লাগিয়েছে তো।
একটু লাগিয়ে এটা তো বেরোতে পারবে না,
আরেকবার খোলো, আমি ঢোকাই তোমাকে, তারপর লাগাবে।
কিন্তু এই ফেলে কোনো আলো নেই।
হ্যাঁ, আসল ফিলিংটা পাবে তো। ইস,
ছোট্ট জানলা, এই দিকটাও আটকানো, এই দিক দিয়ে খাওয়া দাওয়া মনে হয়
খাবার দাবার ফেলে।
পুরো অন্ধকার।
লাইট আছে কোথাও একটা?
গেটগুলো ভারী আছে দেখো, মোটা লোহার।
আর ওই যে ছোট্ট একটা জানলা, উঠে শুধু দেখতে পাবে একটুখানি।
তাও তাহলে এরকম করা আর কি, সোজা দেয়াল নয়।
সেলের দরজা বা লক এমন করেই তৈরি ছিল যে কোনোভাবেই বন্দীদের কাছে চাবি থাকলেও তারা খুলতে পারবেন না। আর সেই জন্যেই বন্দীদেরকে জেলের মধ্যে কয়েদ করে রক্ষীরা চাবি দিয়ে চাবি তাদের দিকেই ছুঁড়ে দিতেন। আবার পরের দিন সকালবেলা তাদের কাছ থেকে চাবি নিয়ে তাদেরকে খোলা হতো। আমরা এখন আছি বিপ্লবী শচীন্দ্রনাথ সান্যালের সেলের মধ্যে। সত্যিই আজ বাঙালি হিসাবে আমার গর্ববোধ হচ্ছে। সেই ইতিহাসের পাতায় পড়া Kalapani cellular jail আমার চোখের সামনে। তথ্য অনুযায়ী জানা যায়, সেলুলার জেলে মোট বন্দি স্বাধীনতা সংগ্রামী ছিলেন 585 জন, যার মধ্যে 398 জনই ছিলেন বাঙালি বিপ্লবী। উল্লাসকর দত্ত, বারীন ঘোষ, শচীন্দ্রনাথ সান্যাল, হরিপদ চৌধুরী, কত নাম নেব।
যা, নিজেকেই নিজে লক করে দিল। দাও, আমি এদিক থেকে লক করে দিচ্ছি।
এবার আমরা যাব Cellular jail বলতে যে নামটা সবার প্রথমে চোখের সামনে ভেসে ওঠে, বীর বিনায়ক সাভারকার, তারই সেলে। ওনার পুরো নাম বিনায়ক দামোদর সাভারকার। 28শে মে 1883 সালে তার জন্ম হয়। 1911 সালে 25 বছরের সাজা ঘোষণা করে তাকে পাঠানো হয় এই সেলুলার জেলে। ব্রিটিশ সরকার তখনকার দিনে তীব্র অত্যাচারের পরেও যখন তার মনোবল ভাঙতে পারেননি, তখন তাকে এই তিনতলার সেলের মধ্যে বন্দি রাখা হয়েছিল, যেখান থেকে সোজাসুজি ফাঁসিঘর আর ফাঁসি মঞ্চ দুটোই দেখা যেত। এখন আমরা এসেছি সেলুলার জেলের ওয়াচ টাওয়ারে। এখান থেকে চারপাশটা কি অসাধারণ সুন্দর লাগছে দেখুন।
চারদিকে সমুদ্র।
চারিদিকে নীল সমুদ্র আর হিংস্র উপজাতিদের বাস। সেই জন্য তখনকার দিনে কাউকে এখানে একবার দ্বীপান্তরিত করলে এখান থেকে পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা ছিল না। সেই জন্যেই ব্রিটিশ সরকার এই জায়গাটাকে সেলুলার জেলের জন্যই বেছে নিয়েছিলেন, আর সেই জন্যেই এই জায়গাটার নাম হয়ে যায় Kalapani cellular jail.
Ullaskar Datta जी भी अलीपुर कॉन्स्पिरेसी केस में Andaman भेजे गए थे, वो भी पढ़े लिखे क्रांतिकारी ही थे।
नेकेट किया जाता था, शरीर से पूरे कपड़े निकाल दिए जाते थे। उसके बाद इनके हेड, वेस्ट एंड लेग तीनों चीज को बांध दिया जाता था। एक कपड़ा लेते थे, उससे एंटीसेप्टिक लोशन से भिगोया जाता था। जहाँ पे ब्लैक मार्किंग किया गया यहाँ पे बांधते थे बटक पे। अब मारते वक्त कहा जाता है कि शरीर पे किसी जगह नहीं, टारगेट एक ही जगह का होता था कि मैक्सिमम वेट इनका बटक्स में लगना चाहिए जहाँ पे ब्लैक मार्किंग किया गया।
यहाँ पे बेत मारने का रीजन ये है कि यहाँ पे बेत मारा जाए इंसान का डेथ नहीं होगा, पर इनको तकलीफ बहुत ज्यादा हो। जैसे काम करने के दौरान थक कर कहीं बैठना चाहे बैठ नहीं सकता था, बैक पोर्शन में घाव, रात को सो नहीं पाता था, इवन दो टॉयलेट भी नहीं जा सकता।
ওটা বীর সাভারকারের জেল, একদম তিনতলায় এই কর্নারেরটা। আর এই জায়গাটা
মনে হচ্ছে ফাঁসি হয়।
ফাঁসির জায়গাটাই, হ্যাঁ ফাঁসি ঘর বলে লেখা আছে। আচ্ছা, এই যে নিচের ইয়েগুলো,
এটা টানলে এটা খুলে যায়।
গোল জায়গাটাতেই দাঁড় করাতো, ওটা খুলে যেত। আর এটা দড়িটা।
এতে এখন বিকেল 4টে, এক্ষুনি Cellular jail বন্ধ হয়ে যাবে, তাই আমাদেরকেও বেরিয়ে যেতে হবে। আমাদের হাতে আর কিছুক্ষণ সময় রয়েছে, ততক্ষণে চা আর কিছু স্ন্যাক্স খেয়ে আমরা আবার চলে এসেছি লাইনে দাঁড়াতে। 5:30টার সময় লাইট অ্যান্ড সাউন্ড শোটা রয়েছে। আর ধীরে ধীরে এই পার্কটার মধ্যে আলো জ্বলছে আর ওইদিকে আকাশে সূর্যাস্ত, সব মিলিয়ে সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
আকাশটা কি সুন্দর লাগছে না?
দারুণ লাগছে। হ্যাঁ।
চলুন এবার ভিতরে যাওয়া যাক। ওই 45 মিনিটের মতন একটা শো রয়েছে। সেলুলার জেলের লাইট অ্যান্ড সাউন্ড শো দেখা শেষ। এত সুন্দর উপস্থাপনা, মনটা একেবারে ভরে গেল। ক্যাব আসতে আর ওই 10-15 মিনিট বাকি রয়েছে, তাই সেলুলার জেলের বাইরেই একটা জায়গার থেকে খেয়ে নিলাম একটু চা। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Andaman সিরিজের ভিডিওগুলো চেষ্টা করব খুব তাড়াতাড়ি এডিট করে দিয়ে দেওয়ার। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারেন।